আমরা সবাই যাইতেছি ঘুরতে এখন। দাঁড়ান।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমরা যেতেছি সবাই ঘুরতে, এই জন্য বিকাল এখন বাজে 4টা, 4টার দিকে বের হয়ে গেলাম। আজকে প্রচণ্ড গরম আর রোদ উঠছে, তারপর ওয়েদার আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। First of all, this is me Saymasoniya, welcome to my daily vlog.
Call বানাইতেছে ভাইয়ারা, চাদর বানাইতেছে, কাপড় বানাইতেছে, এগুলা কাপড় যায় না, যায় না, চাদর বানাইতেছে। আর ওগুলো সব গোডাউন একটা। পিছনে হাত দিয়া ধরে। চার এক আব্দুল্লাহ, পর ওর নাম জানি কি, উজে উজে আপনার বাইজি যার একটা মরিয়ম, পর ফাহাদ, পর হয়েছে গিয়ে রাবিয়া।
এইদিকে যারা বসবাস করে, বিশেষ করে ছেলেরা, ছেলেদের কাজ হলো এই কল বানানো, মানে কাপড় বানানো তাদের প্রধান কাজ। আর যেখানেই যাই সবার বাসায় একটা করে কল আছে।
এদিকে চাদর বানাইতেছেন, চাদর। ইয়ে বইছে, দেন বইছে রাস্তায়। সবাই ঘুরতে যেতেছি, দেখছেন বন্ধুর মধ্যে কে কে আছে। এই যে এটা কি কি লাগে আমার, কি লাগে, কি লাগা আপু, আপু না? ওরা কিন্তু দুই বোন, এই দেখেন সেম সেম জামা পরছে। খালা আছে, মামি আছে, নানি আছে, আর এই আব্দুল্লাহ, ফাহাদ, রাবিয়া। এই যে ওর নাম মরিয়ম না? মরিয়ম না? মরিয়ম।
অনেকটা সময় ধরে হাঁটতেছি, তারপরও ভালো লাগতেছে। প্রচণ্ড গরম, তারপর মনে হইতেছে যে একটা ফ্রেশনেস পাবো, মানে বন্ধুর মধ্যে যাইতেছি ধান ক্ষেতের দিকে ওদিকে ঘুরতে। খালা বলতেছিল ধান ক্ষেতের ওদিকে নাকি প্রচণ্ড বাতাস, অনেক গাছপালা আছে ওখানে।
ওই এই দৌড় কই থেকে শিখছে? পিছনে হাত দিয়া। এই মসজিদের মধ্যে, হ্যাঁ? নতুন করতেছে মসজিদ। মসজিদটা বড়। রাস্তা কি সুন্দর। পাহাড় সরা! মুখের মধ্যে দাঁড়ায় রইছো কেন? ধানের গন্ধ বেড়ে গেছে। আমরা যে বিয়ে চলে আসছে, এটা বোঝা যায়। ওয়াও! আমরা যে এই আইছি, গন্ধের মধ্যে আইছি, এটা বোঝা যায়। গন্ধ, ধানের গন্ধ পাইছি। ওয়াও, কত সুন্দর। এই যে, এনে মোটরসাইকেল উড়া দুরা চালায়, বুঝছো? হাই হাই। কেন?
যে
হাই হাই গো,
এক সাইডে, দুজন এক সাইডে যাও, এক সাইডে যাও, ফাট যাও।
দুজন এক সাইডে থাক,
আল্লাহ কত সুন্দর জায়গা। High high
শাক তুলে জমি
আগে দিছিলাম তাই আন্টি
মাঝখানে
তো বেশি নন্দন। এই তো না মজার মাথা।
ওয়াও, আপনাকে বাড়ি জানি কোনদা?
আক্কা ফুতু জায়গা নামাত নাম।
আল্লাহ কত সুন্দর জায়গা। আমাদের সাথে কুকুর আইসা পড়ছে বাতাস খাওয়ার লিগা। নেপো আমার ছবি তুলে দিস.
রাবি আমার তুই
চাঁদনি, তোর এক্সপিরিয়েন্স বল, জায়গাটা কেমন?
সো নাইস।
এদিকে দেখেন সবাই দাম লইতেছে। মানে এক কথা অসাধারণ, এত সুন্দর বাতাস আর চারিদিকে ধান চাষ করে রাখছে, বাতাসে উঠতেছে সবাই। আর বাড়িতে বাতাস হয় না, হ্যাঁ গরম। খালাইন খালাইন, ও যে মামি কই গেছে?
এই সখী,
কই কই?
সামনে পাহাড়।
এটা গাছ, গাছ দূরে থেকে বাড়ি ঘর এরকম দেখেন অবস্থা, কি সুন্দর জায়গা।
তুমি দেখা যাও।
আচ্ছা আসতেছি। আমরা সবাই চলে আসছে, এটা কিন্তু ধানের কাজ চলতেছে সবাই। ফাহাদ, এই ফাহাদ, ফাহাদ, এই তোমার কেমন লাগতেছে বলো? ভালো লাগতেছে। আব্দুল্লাহ?
আমি তো নাই, আমার তো ভালো।
হ্যাঁ আব্দুল্লাহ তো প্রতিদিন। এত সুন্দর জায়গার মধ্যে আসছে, মানে এক কথা বলবো অসাধারণ। কত ধান ক্ষেত, বিঘা বিঘা জমি, আর এদিকে ধান নিতেছে। ধান নিতেছে। এমনকি এমন তো কাল চলে পয়লা বৈশাখ।
মানে তোর রিয়াকশনটা কেমন হয়েছে?
আমার রিয়াকশন মানে এক কথা অসাধারণ, পারতেছি না দৌড়াইতে।
বড় হয়ে গেছে তো দৌড়াইতে পারতেছে না।
দৌড়াইতাম কিন্তু এখন ওই পরিস্থিতিতে নাই, এই জন্য দৌড়াইতে প্রবলেম আছে, এই জন্য আমি দৌড়াইতাম। আর সবাই হয়ে গেছে
খোলামেলা জায়গা পাইয়া। আপনার শুধু ভিউটা দেখেন, এত সুন্দর।
আয় আয়,
এই জায়গায় যদি শাড়ি পরে ছবি তোলা যাইতো।
এই জন্য তো খালাই করছে যে শাড়ি পরে। এদিকে এদিকে যায় না, যায় না, ওরা বোঝে নাই কাকা, ওরা বোঝে নাই, ওরা বোঝে।
লেপ দেনা গেছে মারা
এটা জানলো তো পাহাড়,
লাভ দিকে কি গরমের মোবাইল লেপ গো তো
ডরাই নাই তো না, তো আইসি একটু ঘুরতাম, পাগল হয়েছে।
কেরে কুর্তি দেখে গুয়া খোলা মানে আতো ধর।
তুই আয় গাইছে আমার
মরে মারা তুমি
তুই মরি আমরা।
হ্যাঁ ইয়া তুই ধর।
নানি আজকে পোলা ফান পাহারা দিব, নানি পোলা ফান পাহারা দেন আজকে।
গাড়ি রাস্তা না হইলে ঠিকই আছে, গাড়ি রাস্তা ধর
গাড়ি যাচ্ছে এটা হচ্ছে বুড়া সেরা
ওর জীবনের লেগে তলে
সবাই চলে আসছি ঘুরতে, আর পিছনে দেখতেছেন কত বড় ভিউ জায়গা, দানা দান। চলেন আয়।
নাই এই দুটো ধরে ধরে
আল্লাহ, এত সুন্দর জায়গা, আল্লাহ কোথায় বলতে অসাধারণ।
এই গানটা দিয়ে ছাড়লে না আমি একটা ভিডিও
গাড়ি যেতেছে, এই ভ্যান গাড়ি থাকলে ভ্যান গাড়ির মধ্যে উঠলে মজা লাগতো।
সাইড
পিছন থেকে পা ঝুলায় না। সবাই এখন ধান উঠতেছে, ধান অলরেডি সব পেকে গেছে না, যে সব পাকা হলুদ দেখা যাচ্ছে না, ধান সব পেকে গেছে। ধান ফাহাদ এক সাইডে না গাড়ি আসে কিন্তু, বলছি আমি এক সাইডে যাও ফাহাদ। কাকা সব ধান লওয়া হয়ে গেছে, মার তো শুরু করছে, খাওয়া দাওয়া করছেন নি? ধান লইতেছে অলরেডি। হ্যাঁ এই যে তুলে ফেলছি, আপনারা নিয়ে নিছি আমি।
এই সাইডে আসেন। আল্লাহ রে আমার খালি
আল্লাহ কি অবস্থা, আঁকা বাঁকা রাস্তা, মানে পাগল হয়ে যেত।
দৃষ্টিনন্দন।
দৃষ্টিনন্দন চাটনি, চাটনি দৃষ্টিকান্দি। এই যে জায়গায় ছবি তুলে সুন্দর। চাটনি চাটনি আমার এটা দৃষ্টিনন্দন, অসাধারণ ভিউ।
তারা কেরম করে
মানে রিলসই বানাবো নাকি চোখের কি নিবো বুঝতেছি না, কি করবো, মানে চোখের একটা শান্তি এরকম জায়গায় আসলে। পরে ভিডিও নেই আমি আর পর ছবি তুলব। হ্যাঁ নানি সকলে আড়েন, আপনি আড়েন।
করবি।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভাইয়া ছবি তুলতে চাইতেছে, আসেন।
আরে যে সামনে দাঁড়িয়ে উঠাও গাড়িটা লইয়া।
ও আচ্ছা, গাড়িটা নিয়ে এলো। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা লইয়া উঠাও।
আচ্ছা, আমার ইউটিউবে আপনাকে নিয়ে নিলাম, স্বাগতম। হ্যাঁ আসেন। ভাইয়া অনেক ইচ্ছা আমাদের সাথে ছবি তুলবো, ভাইয়া নিয়ে নিলাম।
হ্যাঁ আসলে হ্যাঁ, খিলপাড়ার
ভাইয়া কি এই এলাকার? খিলপাড়া। আচ্ছা আচ্ছা ভাইয়া, thank you.
বাড়ি
আমাদের বাড়ি হচ্ছে 300 ফিট পূর্বাচল, ইছাপুরা থেকে।
ওর বাড়ি।
আচ্ছা হ্যাঁ, বেড়াইতে আসছে।
এখানে বেড়াতে আসছো?
আপনাদের এলাকা আমার কাছে অনেক ভালো লাগছে। হ্যাঁ আবার আসবো। হ্যাঁ হ্যাঁ, দাওয়াত, আবার আসবো। হ্যাঁ
অনেকে বইয়া রইছে।
দৃষ্টিনন্দন বলতেছে, অসাধারণ ভিউ। মানে বিকালবেলা নাকি অনেক লোক থাকে না আরো, বিকাল টাইম আর বেশি লোক থাকে। আর আমরা এখন আসছি মনে হয় 4টা বাজে, 4টা বা 4:30, হ্যাঁ 5টা বেজে গেছে। কিন্তু এখন অনেক প্রচুর রোদ আছে, আর আজকে ওয়েদার অনেক সুন্দর, সবকিছু মিলায় অসাধারণ। এই তো ভাইয়ারা কাজ করতেছে। ধানের যে কি একটা সুন্দর গন্ধ, আর এই যে এই খড়ের অনেক সুন্দর অসাধারণ গন্ধ রে। আমরা হাঁটতেছি অলরেডি, আমার এটা অনেক ভালো লাগে, এই জিনিসটা অনেক ফিল করি আমি। হ্যাঁ
মোবাইলের ফোন অটোমেটিক ধরা যায়।
এক সাইডে দাঁড়াও, এক সাইডে। হ্যাঁ হুম হ্যাঁ, নামা দিয়ে যাবো, অনেক গাড়ি। এখন আমরা এই যে মাঝখান দিয়ে হাঁটবো, এই বন্দের মাঝখান দিয়ে যাবো। হ্যাঁ বাবা
কি করছে?
নাচতেছে, হ্যাঁ ডিজে করতেছে, ওরা মজা নিতেছে। আর এই যে উঠতেছে, এই প্রজাপতি ওই হাত দিয়ে এরকম এরকম করতেছিল, আমি বললাম আর নষ্ট করলাম।
ধান খেতের ভিতরে যা।
হ্যাঁ ধান খাতের মাঝখান দিয়ে যাবো। হ্যাঁ তুমি বলো, তোমার কেমন লাগলো, তোমার ফিলটা বলো।
মজা মজা মজা
মজা, অনেক ভালো লাগছে না?
এরকমের তো আমাদের দাদুর বাসার দিকে তো আছে,
আছে না? হ্যাঁ কমাই দিছি। ধান খেতের বাতর দিয়ে হাঁটতেছি দেখেন সবাই।
আমি চাই
যা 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 দেখ, ধানের গন্ধ নেই দেখ চাঁদনি। আমরা সবাই এই ধান খেতের বাতর দিয়ে হাঁটতেছি দেখেন, মানে কই আইছি আল্লাহ আল্লাহর, মানে বাতাসে।
সব ফিরে দিতে।
মানে খোলা ময়দান জায়গা, শুধু একটা রাস্তা, চিকন একটা রাস্তা, মানে একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি যেতে পারে না। তাহলে হয়তো যদি হাঁটার রাস্তা থাকতো, জায়গা থাকতো, তাহলে মানুষ আরো আসে। মানে একটু ডেঞ্জারাস জায়গা, অনেক রিস্ক নিয়ে হাঁটতে হয়। বাচ্চা নিয়ে আসলে একটু সমস্যা, আমরা যেহেতু বাচ্চা নিয়ে আসছি এই জন্য চলে আসলাম। ওই তো রাস্তাটা হচ্ছে ওই যে ওইটা, ওদিক দিয়ে ওদিক দিয়ে।